এতে ভিটামিন এ, ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম পর্যাপ্ত পরিমাণে রয়েছে। পুঁইশাক সাধারণত বসতবাড়ির আঙিনার বেড়ায় বা মাচায় জন্মাতে দেখা যায়। এছাড়া ব্যবসায়িক ভিত্তিতে চাষ করা হয়। জাত পুঁইশাকের দুইটি জাতের চাষ হয়ে থাকে। ক লাল পুঁইশাক, পাতা ও কাণ্ড লালচে। খ সবুজ পুঁইশাক, পাতা ও কাণ্ড সবুজ। এছাড়াও বাংলাদেশে কৃষি গবেষণা কর্তৃক উদ্ভাবিত দুইটি জাতে আছে, যেমন বাড়ি এক, বাড়ি দুই। জমি তৈরি সাধারণত মার্চ এপ্রিল বা চৈত্র মাস পুঁইশাক লাগানোর ভালো সময়, তবে সেচের সুবিধা থাকলে ফাল্গুন মাস হতেই এর চাষ করা যেতে পারে। চারা রোপণের পূর্বে জমি ভালোভাবে চাষ ও মি দিয়ে ঝুরঝুরা করে তৈরি করে নিতে হবে। এই সবজি চাষের জন্য উর্বর বেলে দোআঁশ ও দোআঁশ মাটি উত্তম। সার প্রয়োগ পুঁইশাক চাষে গোবর বা কম্পোস্ট সার ব্যবহার করা ভালো। এতে মাটির গুণাগুণ বজায় থাকবে ও পরিবেশ রক্ষা হবে। পুঁইশাকের জন্য প্রতি শতকে বা চল্লিশ বর্গমিটার জমিতে নিম্নরূপ সার ব্যবহার করতে হবে। সার প্রয়োগের নিয়মাবলী: ইউরিয়া ছাড়া সব সার জমির শেষ চাষের সময় প্রয়োগ করতে হয়। তবে গোবর জমি তৈরির প্রথম দিকে প্রয়োগ করাই উত্তম। খ ইউরিয়া সার চারা গজানোর আট দশ দিন পর থেকে দশ বারো দিন পর পর দুই তিন কিস্তিতে উপরি প্রয়োগ করে মাটির সাথে মিশিয়ে দিতে হবে। বীজ বপন ও চারা রোপণ মার্চ এপ্রিল মাসে পুঁইশাকের বীজ বপন করতে হয়। বীজ ও শাখা কলম ডিঙে পুঁইয়ের চাষ করা যায়। তবে বীজ দিয়ে চারা তৈরি করে এবং তা রোপণ করে চাষ করাই ভালো। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.